আসসালামু আলাইকুম, পয়সা আইপিএস পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কিছুদিন কিছু লোক আপনার প্রশ্ন করছেন আমার কাছে, আমি একটু প্রশ্নের সম্মুখীন হয়ে আছি যে আপনাদের আইপিএসে আপনার আইপিএস ব্যাকআপে থাকলে আপনার এসি কর্ডে লাইন ব্যাক আসে কিনা, ঠিক আছে। আর আমাদের এটা আপনার পিএসজি আপনার আটশো পঞ্চাশ এম মডেল, এটা রেট কিন্তু একদমই কম। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার এবং এটা আমরা এই আগে যারা বুকিং রাখবেন রাখতে পারেন, এটা আমরা আপনার রাখতে পারবো সাত হাজার আটশো টাকা। আমাদের কিন্তু ঈদের পরে আপনার এটা দুইশো টাকা বৃদ্ধি হবে, আট হাজার টাকা হবে, ঠিক আছে। আমি কিন্তু আগে থেকে বলে দিচ্ছি, এটা আপনার সাত হাজার আটশো টাকা, ঈদের পরে আট হাজার টাকা হবে। ক্রমে কিন্তু আমাদের রেটটা বাড়তে পারে। আর আমাদের আইপিএস জানে যে ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে তিন বছর, তিন বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে সার্ভিসিং কিন্তু একদম ফ্রি থাকবে, একদম ফ্রি সার্ভিস। এটা কিন্তু আপনার ডিএসপি সাইন এফ আইপিএস, ঠিক আছে, D S P pure sine F I P S. মানে POWER STAR এটা আমাদের একটা ব্র্যান্ড, ঠিক আছে। আমাদের যে আইপিএসের যে গেট আপ, কার্ড, প্যাকেট কিন্তু সবটাই কিন্তু আপনার হুবহু সেম টু সেম মিল পাবেন, ঠিক আছে। আমরা এখানে দেখা যাচ্ছে লোকাল প্যাকেট বা লোকাল ওয়ারেন্টি কার্ড কিন্তু আমরা ইউজ করি না, কিন্তু সব আমাদের ব্র্যান্ড ভ্যালু করে কাজগুলো করা। আর এখানে যে আইপিএসের যে স্পেসিফিকেশন বা ক্যাপাসিটি কোনটায় কী চালাতে পারবেন সব দেখতে পারবেন। আর আমাদের কিন্তু মডেল আছে টোটাল বারোটা, ঠিক আছে। এটা কিন্তু আপনার আটশো পঞ্চাশ এম মডেল, আটশো পঞ্চাশ এম এই মডেলটা। আর যেটা পিএসজি আটশো পঞ্চাশ, এটা আপনার এই মডেলটা, এটা আপনার ফোর স্টেজ বোর্ড দিয়ে করা। আপনার এটাও পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি, এটাও পাঁচশো ওয়াট, দুটো পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি এবং ট্রান্সফর্মার কপার এবং বডি সেম, ঠিক আছে। আর ছত্রিশ মাস ওয়ারেন্টি আমাদের থাকবে। তো যে বিষয়টা আপনার বলছিলাম, আমি এখানে বডিগুলো দেখেন সুন্দর করে নাট বোল্ট মেরে কমপ্লিট করে নিয়েছি। এটা আপনার আজকে এসে যাবে আর কি, একজন অর্ডার করছে সেখানে পৌঁছে দিয়ে দেওয়া হবে। এটা একটা বিক্রয়ের প্রতিনিধি আমাদের জেলাতেই, সেখানে আমরা এটা পৌঁছাই দেবো। এখন ভাই বলছেন আপাতত আমার কাছে এক পিস দিন, আমি একটি বিক্রি করে দেখি বা দেখা আমি একটু গেট আপটা দেখি যে আপনাদের আইপিএসগুলো কেমন, ঠিক আছে। এই জন্য এটা আমি আজকে সেখানে পৌঁছাই দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জিং এসি কিন্তু ইন আছে, যে লেট ইন্ডিকেটার জ্বলছে। আপনার এখানে একটু দেখা ভালো ক্লিয়ার করে সামনে গেট আপটা দেখেন, এই যে এসি ইনপুট, আমি যে এসিটা খুলে নিলাম, এই যে প্লাগটা খুলে নিয়েছি কিন্তু, ঠিক আছে। এই যে কিন্তু আইপিএস ব্যাকআপে, এই যে আমরা কিন্তু কটে কিন্তু হাত দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ঠিক এই এই এটা কিন্তু এই আইপিএস এর কোয়াটি, ঠিক আছে। আমি একটু ক্লিয়ার করে দেখাই, আইপিএস কিন্তু ব্যাকআপে অন আছে। এই যে আউটপুট ভোল্ট, এই যে এই যে দেখেন, ঠিক আছে। এই যে এই আইপিএস এর কট কিন্তু এইটা, আমি এটা যদি আবার ইন করে দিই, আমি ইন করে দিই, ইনপুট করে দিলাম, সরি কোনো কটটা সঠিক লাগাই নাই। এই যে কিছুক্ষণ মধ্যে আপনার এসি ইন হয়ে যাবে এবং আইপিএস কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে এখানে কিন্তু আইপিএস কিন্তু আপনার অফ হয়ে গেছে, এসি ইন্ডিকেটর। আমাদের আইপিএস কিন্তু আমার লাইন কোনো সময় ব্যাক আসবে না, ঠিক আছে। অনেক আইপিএসে অনেকে বলছে ভাই আপনার আইপিএসে অন করলে দেখা যায় এসি কটে ব্যাকআপে লাইন চলে আসে, আমাদের আইপিএসে ব্যাক আসবে না। আর এটা কিন্তু টাচপ্যাড সুইচ, এলসিডি, এলইডি এবং টাচপ্যাড সুইচ, এবং এটা কিন্তু আপনার পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস, ঠিক আছে। এটা আপনার পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস। এটা আপনার যে সেট আপ বাটন আছে, আপনি যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন এই কাস্টমাইজগুলো করে নিতে হবে, কারণ লিথিয়াম ব্যাটারি আপনার ডিসচার্জ ভোল্ট এবং ফুল চার্জিং ভোল্ট কিন্তু আলাদা থাকে। আমরা এগুলো সচরাচর আপনার ড্রাই ব্যাটারি এবং আছে আপনার যে আপনার টিউবওয়েলার ব্যাটারি সেগুলো আপনার সেট আপ অপশন দেওয়া থাকে, কারণ এগুলো ব্যাটারি আপনার লো হবে, আপনার লো সিগন্যাল দেবে আপনার দশ ভোল্টে এবং নয় পয়েন্ট পাঁচে আপনার এগুলো আপনার অফ হয়ে যাবে। এবং এটা ফুল চার্জিং রয়েছে আপনার চোদ্দো পয়েন্ট তিনে। যখন লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তখন কিন্তু ওটা আপনার চোদ্দো পয়েন্ট আপনার দেখা আট বা পনেরো এরকম লাগে, আর ওটা আপনার লো করতে হয় আপনার এগারো পয়েন্ট পাঁচে এবং এগারোতে আপনার লো হবে, ঠিক আছে। ওটা কিন্তু বেশি লো করলে কিন্তু ব্যাটারি যে বিএমএস বিএমএস ব্যবহার করা থাকে ওটা কিন্তু অলরেডি আপনার ডিসকানেক্ট করে দেবে। এবং বেশি হাই হয়ে গেলেও কিন্তু আপনার জাস্ট আপনার চার্জিং ভোল্ট বেশি দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু ওটা আপনার ব্যাটারির যেই ভোল্টেজ সেটা কিন্তু ডিসকানেক্ট করে দিয়ে আপনার আইপিএস থেকে কিন্তু ব্যাটারি বিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমরা সেট আপ বাটনগুলো দিয়েছি এবং সেট আপ করার জন্য, কারণ এখানে আমার কিন্তু এক্সট্রা অনেক খরচা হয়ে যায়, ঠিক আছে। আপনার এক একটা সুইচ আপনার প্রায় দশ টাকা কেনা পরে আপনার দেখা চল্লিশ টাকা একটা পিসিবি বোর্ড করতে হয়েছে, তার পিছনে কিছু খরচ করতে হয়েছে, দেখা এলইডি যোগ করতে হয়েছে, সোল্ডারিং করতে হয়েছে, আবার এটা ওয়্যার যোগ করতে হয়েছে, কিন্তু খরচ আছে। তারপরে কেন আমরা এই পিছনে এত খরচ করছি, এটা হলো তার মূল উদ্দেশ্য, ঠিক আছে। এটা নিয়ে অনেকে বলছেন ভাই আপনার বাটন যোগ করছেন কি জন্য এটা কাজ হয় কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কিন্তু আমরা এটা পাবলিশ করবো না, ঠিক আছে। এটা আমরা পাবলিশ করবো না। আমাদের যারা গ্রাহক তারা যখন লিথিয়াম ব্যাটারি ইউজ করে আমাদের কাছ থেকে তারা কাস্টমাইজ করে নেয় বা তারা নিজেরাই করতে পারে, আমরা তাদের শেখাই দিই, ভিডিও কলের মাধ্যমে তাদের শেখাই দিই, ঠিক আছে। এটা কিন্তু পাবলিশ করা যাবে না, কারণ এখানে সিকিউরিটি রাখা হয়েছে। আর যাদের এই আইপিএসগুলো লাগবে এদের আগে যদি বুকিংয়ে রাখতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার সাত হাজার আটশো টাকা এবং এটা নিতে পারবেন আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো এবং সাত হাজার আটশো, মানে এটা এটার মধ্যে পাঁচশো টাকা ডিফারেন্স, ঠিক আছে। দুইটা আপনার ডিএসপি সাইন এফ, এটা ফোর স্টেজ এবং এটা টু স্টেজ। আর এটা ফোর স্টেজের কাজগুলো দেখেন, আমরা কোনো সময় আপনার কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, একদম ইন্ডিয়ান ক্যাটাগরি এবং ভালো মানে যে রেজিস্টার যে ইন্ডিয়ান ক্যাটাগরি ট্রান্সফর্মার আমরা কিন্তু কমপ্লিট করছি, এটা copper transformer, hundred percent copper. আমাদের এখানে যে বৈশিষ্ট্যগুলো যেটা থাকবে, এখানে যে বৈশিষ্ট্যগুলো থাকবে ঠিক সেটাই পাবেন। আর এটা আমাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার, আপনারা এই নাম্বারে কিন্তু ফোন দিয়ে আমাদের কাছ থেকে আইপিএসগুলো বুকিং রাখতে পারেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে। আর আর এটা আমি যদি ব্যাকআপটা আমি অফ করে দিই, এটা আমি দেখতে পাচ্ছি আমার আইপিএস কিন্তু আপনার চালু হয়ে গেছে। আউটপুট ভোল্ট এগুলো আপনার সঠিকই মিলানো হয় না, এখানে মিলিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছেন আপাতত ছাব্বিশ সাতাশ আছে। তো যারা আপনার আছে মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু আপনার আছে দশ বারো হাজার টাকা দিয়ে আইপিএস কেনার সামর্থ্য হয়ে ওঠে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ছোটো মিনি আইপিএসগুলো নিতে পারবেন, ঠিক আছে। এটাতে আপনার আশি এম্পিয়ার যে ড্রাই ব্যাটারি, মানে ভ্যানে বা রিক্সা ব্যাটারি আশি এম্পিয়ার থেকে তিনশো এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন এবং অ্যাসিড ব্যাটারি হলে আশি এম্পিয়ার থেকে একশো পঁয়ষট্টি এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে আপনার টিউবওয়েলার হোক আর আপনার ফ্ল্যাট টিউবওয়েলার হোক আর আপনার ইজি বাইকের ব্যাটারি হোক, সবগুলো কিন্তু আপনার ইউজ করতে পারবেন। যে ইজি বাইকের যে এই ব্যাটারিগুলো, এগুলো কিন্তু আপনার এই আইপিএসে আপনার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। এটাতে আপনার দুইটা ফ্যান এবং চার পাঁচটা লাইট ইউজ করতে পারবেন এবং হাই যদি প্রয়োজন পড়ে এক্সট্রা ফ্যান আপনি এক্সট্রা বেশি চালাতে পারবেন, তিনটে পর্যন্ত ফ্যান ইউজ করতে পারবেন যদি ইমার্জেন্সি প্রয়োজন পড়ে, ঠিক আছে।
তো ভিডিও খুব একটা লম্বা করছি না। যাদের আপনার আমাদের ব্র্যান্ডে যে ছত্রিশ মাসের ওয়ারেন্টি সহকারে আপনার কাছে কপার ট্রান্সফরমার যে আইপিএসগুলো এগুলো নিতে পারেন। মার্কেট সাইড কিন্তু আমাদের রেটটা অনেক কম। মার্কেট আপনার দেখা যাচ্ছে তিনশো পঞ্চাশ ভি আইপিএসই রয়েছে আট হাজার টাকা, সেখানে আমরা আমাদের ছয়শো পঞ্চাশ ভি এর পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি আইপিএস আমরা দিচ্ছি অনলি সাত হাজার আপনার আটশো টাকা। তারপর আপনার কপার ট্রান্সফরমার এবং তিন বছর ওয়ারেন্টি সমেত, ঠিক আছে। ফিচারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি পিছনের এটা যদি দেখাই, এটা দেখাচ্ছি আমি, এইটাই দেখাই, আর দুইটা কিন্তু সেম, দুইটা আপনার সেম বডি। এই যে পিছনের যে অপশনগুলো আপনার সেম টু সেম এই গেটআপে থাকবে। তিনটে সুইচ ইউজ করা আছে, output socket, reset breaker, cord, ten R M তার, ফ্যান, সব কিছু আপনার এটা সেম টু সেম, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না, তো যাদের প্রয়োজন হবে আমাদের এই যে এই নাম্বারটাই আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনার ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন আপডেট ভিডিওগুলো আপনারা পাওয়ার জন্য, এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।